সংগঠন দিচ্ছে ডাক। গৃহ সহায়িকাদের ন্যূনতম মজুরি ও সামাজিক সুরক্ষার জন্য দায়ের করা আবেদন। কর্পোরেট ক্ষেত্র এবং ধনীদের কর ছাড় দিয়ে জনগণকে শোষণের বাজেটে সিআইটিইউ দিচ্ছে ডাক, সিআইটিইউ দিচ্ছে ডাক। ইনকিলাব জিন্দাবাদ। কর্পোরেট ক্ষেত্র এবং ধনীদের কর ছাড় দিয়ে জনগণকে
নিশ্চয়ই অবগত হয়েছেন এই সময়ের মধ্যে যে আমাদের ভারতবর্ষ 2026 সাল, 27 সালের প্রথম অবধি জনগণের স্বার্থে, জনগণের জন্যে কেন্দ্রীয় সরকার কি করতে চলেছে, এই সম্পর্কে গত 1লা ফেব্রুয়ারি, অর্থাৎ গত পরশুদিন দেশের সরকার বাজেট পেশ করেছেন। আমাদের দেশের অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন কেন্দ্রীয় সরকারের পক্ষে বাজেট পেশ করেছেন। আমরা আশা করেছিলাম এই বাজেটের মধ্য দিয়ে আমাদের দেশের যারা শ্রমজীবী মানুষ, শ্রমের সাথে যুক্ত আছেন যে মানুষ, আমাদের দেশে যারা কৃষক আছেন, কৃষিজীবী মানুষ, আমাদের দেশের খ্যাত মজুররা, আমাদের দেশের যুবরা, আমাদের দেশের ছাত্ররা, আমাদের দেশের নারীরা, আমাদের দেশের বিভিন্ন প্রকল্পে কর্মরত 1 কোটি মায়েরা, বোনেরা, তাদের জন্য অন্তত পক্ষে বাজেটে কিছু ইতিবাচক কথা থাকবে। কিন্তু আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম, বাজেট পেশ করার পর দেখা গেল আমাদের দেশের যে রেশনিং ব্যবস্থা আছে, এই রেশনিং ব্যবস্থাটাকে ঠিকভাবে চালাবার জন্যে বহু বছর ধরে যখন রেশনিং ব্যবস্থা চালু হয়, সেই সময় থেকেই কেন্দ্রীয় সরকার খাদ্যে ভর্তুকি দিয়ে আসছে, এটা নতুন কোনো বিষয় নয়। আমরা দেখলাম এবছরের যে খাদ্যের জন্য যে বাজেট বরাদ্দ করা হয়েছে, সেই বাজেটে গত বছরের চাইতে কম বরাদ্দ করা হয়েছে। তার অর্থটা কি? তার অর্থটা হচ্ছে আমাদের দেশে রেশনে আজকে যে মানুষ সুযোগ সুবিধাগুলো পান, আগামী দিনে সেই সুযোগ সুবিধাগুলো থেকে মানুষরা বঞ্চিত হবেন। এটাই হচ্ছে সহজে খোলা চোখে দেখা বিষয়। আর কি দেখলাম আমরা? আমাদের দেশে কৃষকদের জন্যে, এই কৃষকরা যে ফসল ফলান, তার জন্যে কৃষি কাজে সার ব্যবহার হয়। এই সারের ক্ষেত্রে গত বছর যা ভর্তুকি দেওয়া হয়েছিল, এবছর সারে সেই ভর্তুকির পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশের শিল্প উৎপাদনের ক্ষেত্রে দেখা যাচ্ছে কলে কারখানায় যেখানে বিগত বছরগুলোতে গড়ে 17-18% শিল্প উৎপাদন হতো, এই শিল্প উৎপাদন এখন দারুণভাবে কমে যাচ্ছে এবং নতুন বছরে এই বাজেট কোনো দিশা দেখাতে পারলো না যে আমাদের দেশের শিল্প উৎপাদন বাড়বে। তাহলে শিল্প উৎপাদন যদি না বাড়ে, তাহলে কি হবে? আমাদের দেশের যে কর্মক্ষম বেকার যুবক যুবতীরা আছে, এই বেকার যুবক যুবতীদের কাজ করার জন্যে কোনো সুযোগ সুবিধা কলে কারখানায় থাকবে না। আজকের দিনে যুবকরা কি খাবে, যুবতীরা কি খাবে, কিভাবে তার পরিবার পরিজন নিয়ে চলবে, এই সম্পর্কে বাজেট কোনো দিশা দেখাতে পারেনি।